মেলায় যাই রে, মেলায় যাই রে। চলো মেলাত যাবেন না তোমরা? হামাকে লগাও, মেলা বসিছে পুলিশ লাইনে, তা তো কুটির শিল্প নিয়ে। হামরা যদি না যাই তাহলে মেলা জমবে কও? মেলাত তো যাওয়াই লাগবে, মেলা মানেই আনন্দ, ঈদ ঈদ একটা ব্যাপার। যদিও এর আগে মেলাত যাওয়ার এক্সপিরিয়েন্স আমার লাইফে আসলো না। ছোটবেলায় আমার বাপ কছিল মেলাত যায় ঠেলা খাওয়া লাগবে না, বাপও তুমি জানো মেলাত যায় না। আমি কোনোদিন মেলাত যাইনি। এই যে কিছুদিন আগে একটা জামাই মেলাত যায় আমার এত লোভ হচ্ছে যে মেলা মানে সেই তো মজা, তার জন্য এখন না মেলাত যাওয়া শিখেছি। আর যেহেতু আমার এলাকাতে এত বড় একটা বাণিজ্য মেলা হচ্ছে, আমি না গেলে কেঙ্কা লাগে কও? যদিও মেলা ওপেনিং এর দিন আমার দাওয়াত আসলো, কিন্তু আমার ব্যস্ততার জন্য আমি যাওয়া পারিনি। তাই ভাবনু যেহেতু দাওয়াত করেছে কবুলটা করে আসি। আজকে আনা ফ্রি টাইম পাইনু গেনু। হামাকে যদিও টিকিট লাগেনি, তাই বলে তোমরা আসলে কিন্তু অবশ্যই টিকিট দেয়া ঢুকবেন। টিকিট দেয়া যদি না ঢুকেন তাহলে মেলার যে খরচ সেটা পোষাবে কিভাবে? হামাক ঢুকপার দিছে এই কারণে, হামার দেখে যদি আরো 10 জন আসে সেই বেনিফিটের জন্য। অভাবে মানুষের স্বভাব নষ্ট হয় বু। ঢাকার থেকে ঘুরানু, ঢাকা বাণিজ্য মেলায় যাওয়া পারেনি। বগুড়া থেকে সবাই দাওয়াত দিচ্ছে, আপু বাণিজ্য মেলাতে এসে ঘুরে যান, সেটি যাওয়া পারছি না, না হয় টাকার অভাবে বগুড়া ঢাকাত গেনু না। তাই বলে কি বাড়ির কাছে মেলা হচ্ছে সেটি যাবো না? এটিও গেনু না হিনি, যদি টিকিট কাটা লাগলো হিনি, রিক্সা ভাড়া দেওয়া লাগলো হিনি। রিক্সা ভাড়া দিছে আমার বোন মিমজিম, আর আমার টিকিট তো ফ্রি পাইছি, যার জন্য করে খুবই ভালো লাগছে। আর এটি এসে খাওয়া দাওয়া সব ফ্রি। যাই তো আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, বয়ফ্রেন্ড থাকলে আর কোনো চিন্তা আছে? এই তো শুরু হয়ে গেছে তোমাকে মধ্যে খারাপ চিন্তা ভাবনা, মনে করেছেন একেবারে সত্যি সত্যি তার নিয়ে আপনার বয়ফ্রেন্ড হয়ে গেছে। ওরে না রে, আমার এই কাইলা দাসী মার্কা চেহারার প্রেমে কেউ পড়বে না, আমি সেটা জানি, তাই এক্সপেকটেশন ছাড়া দিছি। ইমন হল আমার বেস্ট ফ্রেন্ড, এত ভালো একটা বন্ধু, ওর সাথে আমার বয়সের পার্থক্য 7 বছরের, কিন্তু হাকে বন্ধুত্ব দেখলে মনে হবে কি প্রেম করি দুইজন। মেলা শুরু থেকে একে শেষ পর্যন্ত উই আমার বডিগার্ডের দায়িত্ব লিয়া থুছিল, অনেক ভালোবাসা আদর গল্প সোহাগ দিয়ে উই হাক পুরা মেলা ঘুরাছে। বাবা, সব থেকে মজা হচ্ছিল নৌকা তুলার পরে, এত ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছিল, উই না থাকলে তো আমি দম আটকা মরে গেল নি। যাই হোক, মেলাতে এসে তোমরা কি কি পাবেন আর কি কি পাবেন না সব কিন্তু ভিডিওর মধ্যে আমি দিয়া দিছি, বারবার কওয়া পারবো না, ঠিক আছে? তোমরা কিন্তু দেখা বুঝালিও। আর যেটাই হোক, এই হাঁসের মাংসটা আমি রান্ধিছি, কেঙ্কা হচ্ছে কও তো? সেই স্বাদ, এত স্বাদ কাবু সাথে সাথে শেষ হয়ে গেছে জানেন। যারা যারা হাঁসের মাংস দিয়ে কালাই রুটি খাবার চান অবশ্যই চলে যাবেন এই কালাই ঘরে। আর এটি আসে স্মোকি চকলেট আছে, যদি আমি চকলেট পছন্দ করি না তাই এলা খাইনি, মুখ দিয়ে বলে ধোঁয়া বের হবে চকলেট খেলে, ও বাবা খাওয়া যাবে, মানুষ যদি কয় বিড়ি কোর। এবারে কি চলো টেনে তুটি, বাবা আমি এই টেনে তুলে পারবো না, উঠলে মাথা ঘুরে একে পড়া যাবো। এই নৌকা থামাক তুলিছিল ইমন, বাবা যে ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার তৈরি হয়েছে জীবনে, আমি মৃত্যুর ভয়ে ওটি উঠে পাইছি, আমি জীবনে কোনো দিন আর বেঁচে থাকতে উঠবো না। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল। ইমন যদি আমাকে I love you, I love you, I love you না করলো নি 5-7 বার, তাহলে তো মরাই গেল হয়নি। যাই হোক, আমি যে বেঁচে আছি এই জন্য ইমনক সবাই তোমরা ধন্যবাদ দিও। আরো একটা নতুন অভিজ্ঞতা হয়েছিল সেদিন, আমি এর আগেও মানুষের সাথে সেলফি টেলফি তুলেছি, সবাই আমার ভালোবাসে, আমার কাছে কয় আপু আপনার ফ্যান বা আপনাকে দেখি ভালোবাসি। আমি তো মনে করি যে হয় আমি নওগাঁর সোল, সবাই আমাকে চিনে, তার জন্য ইনকা ভালোবাসি। কিন্তু মেলার যে আমার ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে, এত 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 ছোট ছোট ভাই বোন বড় ভাইদের সাথে ছবি তুলতে তুলতে আমি পুরা হয়রান হয়ে গেছি। কিন্তু আমার খুব ভালো লাগছে সবাই আমাকে এত ভালোবাসে, আমি নিজেও জানি চিনি না যে সবাই আমাকে এত ভালোবাসে, এত চিনে। আর এই হাঁড়ি পাতিল দেখে আমার তো ছোটবেলার কথা মনে হয়ে গেছে, মনে হচ্ছে তুলে লিয়ে আসে খেলা বসি, কিন্তু আমার তো সময় নাই তাই লিয়ে আসিনি। আমার বাড়ি তোমরা যদি খুঁজি না এখন ছোট ছোট হাঁড়ি পাতিল অনেকগুলো পাবেন। যাই হোক, এটি আসে আমার চশমা দেখা পছন্দ হয়েছিল, সেই চশমার দাম 4.5 লাখ টাকা। মনে আছে তোমাকে রে ওই চশমার ঘটনাটা? আমি এখন গরিব হয়ে গেছি, তার জন্য 4.5 লাখ টাকা দেওয়ার চশমা কিনা পারবো না বু।
এদিকে আমার ফুফাতো বোন ঐশীর মন চাইছে সে আচার খাবে। আচার খাওয়ার আগে সে আবার টেস্ট করবে। লিবে 50 গ্রাম আচার, টেস্ট করেছে 25 গ্রাম আচার। তাহলে চিন্তা করো, আচার আলা নিহায়ত একটা বোকা দেখে টেস্ট করে আচার দিছে। আচারটা এত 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 টেস্ট আসলো, যারা যারা খাবার চাচ্ছেন এখনই চলে আসো নওগাঁ পুলিশ লাইনে সেই বাণিজ্যিক মেলাতে। এছাড়া ওটি হালিম, ফুচকা, চটপটি, মুড়ি মাখা কি চান তোমরা সব আছে, সব সব সব। সার্কাস দেখবেন না, যাত্রা দেখবেন না, সেল্লাও সবকিছু আছে। অনেকক্ষণ ধরে রান্না বাড়ি করিনি, হাঁসের মাংস তো শেষ, চলো নতুন কিছু একটা রান্না করি। এদিকে না এসে আবার চটপটি রান্না, একটু পরে চটপটিও শেষ, আন্নি আবার রান্না করেছে, আর কিছু নাকি। সেই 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 টেস্ট ছিল। ভাগ্যিস মিষ্টি বানানো জানি না, তা নাহলে ওটি যা মিষ্টিও বানানো হয়নি। বাবা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার মেলা ঘোরা শেষ হয়ে গেছে, প্রায় রাত হয়ে গেছে 9টা, এখন যাওয়া লাগবে আমাক বাড়ি। তো চলো চলে যাই। আর মেলার গেটে এত সুন্দর বিয়ার মতো করে সাজাছে, মনে হচ্ছে আমার আর ইমনের বিয়ে হচ্ছে আজকে। থাক রে কাইলা মার্কা চেহারালা, তুই আর প্রেম আর বিয়ার স্বপ্ন দেখিস না, আন্নি তুই এখন বাড়ি চলা যা। আর তোমরা যারা যারা মেলাত এখনো আসেননি তাড়াতাড়ি চলে আসো মেলাত। আজকের ভিডিও এত পর্যন্ত, আল্লাহ হাফেজ।